Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী কৃষকদের জন্য রয়েছে সুখবর। যে সমস্ত কৃষকরা টাকা পাবে ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করেননি বা টাকা আপনারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে পাননি, কবে টাকা পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন, আর এই কৃষক বন্ধু প্রকল্পে অন্যতম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য। আপনারা জানেন যে যে সমস্ত কৃষকরা এতে আবেদন করবেন সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে যান। তো রাজ্য সরকারের এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী কৃষকদের টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, যে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকার কৃষকদের জন্য যে প্রকল্প শুরু করেছে তাতে কিন্তু কৃষক বন্ধুদের অনেকটাই লাভবান হচ্ছেন, কারণ সে সমস্ত কৃষকদের জন্য সুখবর যিনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, কবে ক্রেডিট হবে। তো চলুন সে সংক্রান্ত আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস এবার জানিয়ে দিচ্ছি। দেখুন, রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা রিলিজ করেছিলেন 12ই ডিসেম্বর 2023 সালে দুপুর 1টা বেজে 30 মিনিট নাগাদ। দার্জিলিং জেলা থেকে, শিলিগুড়ি দার্জিলিং জেলা থেকে তিনি এই প্রকল্পের মাধ্যমে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের টাকা রিলিজ করেছিলেন। প্রায় 1 কোটি 1 লক্ষ কৃষকের জন্য 2,806 কোটি টাকা তিনি রিলিজ করেছেন। তো এই যে 1 কোটি 1 লক্ষ সংখ্যাটা অনেকটাই বড়, সে কারণেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে বা লেট হচ্ছে। যে সমস্ত কৃষকের ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সে সমস্তরা টাকা তো পেয়ে গেছেন, তার মধ্যে অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যে ঢোকেনি। সে সমস্ত কৃষকদের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদেরকে এবার চলুন স্ট্যাটাস চেক করার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাবেন কৃষক বন্ধু নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন, এখান থেকে সিম্পলি আপনি ওয়েট করুন। পরবর্তী আপনার সামনে পেজ চলে আসবে, এখানে আপনার ডিটেলসটা ফিল করে নেবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজে আমরা এগিয়ে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। অন স্ক্রিনে আপনারা দেখুন, আমি আপনাদের সামনে একটা স্ট্যাটাস বের করেছি। এই স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন যে আমাদের বর্তমানে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন সাকসেস হয়ে গেছে, মানে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি চলে এসছে। তো যে সমস্ত কৃষকদের ট্রানজ্যাকশন সাকসেস আসেনি বা টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত কৃষকদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। তাহলে কত তারিখে দেওয়া হবে সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম নির্দিষ্ট নেই। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার টাকা রিলিজ করেছেন 12 তারিখে এবং আজকে হচ্ছে 18 তারিখ, প্রায় 6টা দিন হয়ে গেল টাকা রিলিজ করা। এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করার টাকা কিন্তু একদিনে আসে না। 1 কোটি 1 লক্ষ প্লাস উপভোক্তার জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে টাকা দিতে দেরি হচ্ছে। তো যেনারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে বলবো সিম্পলি আপনারা ওয়েট করুন। রাজ্য সরকার কৃষকদের জন্য এই প্রকল্প শুরু করেছে আর আপনাদেরকে টাকা 100% দেবেন যাদের অ্যাপ্রুভ রয়েছে ও অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। সিম্পল ওয়েট করুন। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, আপনাদের জন্য দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.